হ্যালো সবাই, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও সতর্কতার সাথে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি দেখার পরামর্শ দিই। এখন কর্পোরেশনের প্রধান সূচকগুলি বিশ্লেষণ করা যাক। Roblox Corporation, ticker RBLX। এই পর্যালোচনাটি এক ছয় জুন দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Roblox Corporation উপশ্রেণীর অন্তর্গত। লিশার গেমস তিন শূন্যটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয় এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে নয় পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য চার পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য নয় পাঁচ পয়েন্ট Roblox Corporation. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Roblox Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Roblox Corporation এক সাত তিন আট শতাংশ পরিবর্তন দেখায়। সাবক্যাটাগরিতে মূল্য গতিশীলতার বিপরীতে ছয় সাত পাঁচ শতাংশ। একটি কর্পোরেশনের বাজার মূলধন Roblox Corporation ছয় পাঁচ নয় বিলিয়ন ডলারের পরিমাণ। দুই পাঁচ ছয় বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য দুই পাঁচ বিলিয়ন। তিন সাত বিলিয়ন ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। ভাগ Roblox Corporation বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে দুই পাঁচ ছয় নয় ছয় শতাংশ। বইয়ের মূল্য মূলধন শূন্য ছয় আট সাত শতাংশ। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে এক চার ছয় দুই বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির পাঁচ আট এক শতাংশ। কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল শূন্য। উপশ্রেণীর গড় হল তিন তিন আট আট। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস আট আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত লাভ অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক সাত দুই। উপশ্রেণীর গড় হল পাঁচ সাত। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল তিন আট চার শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের আয়ের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা মাইনাস দুই দুই নয় শতাংশ, উপশ্রেণীতে গড়ে এক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার তিন এক সাত পাঁচ শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় সাত শূন্য নয় শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই ছয় ছয় চার এক হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে তিন দুই নয় দুই হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ তিন পাঁচ পাঁচ ছয় হাজার ডলার। উপশ্রেণীর গড় হল নয় সাত হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। ব্যক্তি প্রতি কোম্পানির আয় এক পাঁচ পাঁচ শূন্য হাজার।
উপশ্রেণীতে পাঁচ সাত ছয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য দুই নয় শতাংশ শেয়ার রয়েছে, যেখানে উপশ্রেণীর জন্য গড়ে দুই নয় শতাংশ শেয়ার রয়েছে। সূচক রসাই এক চার কোম্পানির জন্য সাত নয় শতাংশের একটি স্তর দেখায় Roblox Corporation. উপশ্রেণীতে এই স্তরটি ছয় তিন শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় নয় সাত এক আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় সাত নয় সাত চার। আসুন আপনার কাছে উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Roblox Corporation মূল্যায়নের রেফারেন্স System GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি নয় সাত এক সাত একটি পতন খোলার আদেশ। কোম্পানির একটি বরং কম মূল্যায়ন আছে, যে কারণে অর্ডার খোলা হয়েছে। কোম্পানির মূল্যায়ন করা হয়েছিল ভ্যালুয়েশন মডেল আকিমের সূচক ব্যবহার করে। টেক প্রফিট সাত শূন্য পাঁচ আট এ সেট করা হয়েছে। স্টপ লস এক দুই তিন সাত ছয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর অর্ডারটি এক ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের শেষে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ডেডায় প্রধান ক্রয় আদেশ হবে। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets.